নজর রাখবো পরবর্তী সংবাদে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তার বিরুদ্ধে হয়েছে এবার FIR. কিন্তু কেন, কি করলেন মোদির মন্ত্রী? এবার প্রশ্ন উঠছে রীতিমতো অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে নাকি FIR করা হয়েছে এবং শুধুমাত্র FIR নয়, এবার সুপ্রিম কোর্টে তার বিরুদ্ধে মামলাও হয়েছে। ইতিমধ্যে এই বিষয় প্রসঙ্গে শুরু হয়েছে তরজা শাসক বিরোধী সকলের, কিন্তু কেন তার বিরুদ্ধে, কোন দোষে অভিযুক্ত আজ তিনি, বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি আহ সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি রয়েছে বিস্তারিত?
নির্বাচনী বন্ডের মাধ্যমে ইতিমধ্যে যে তোলাবাজির অভিযোগ, এই তোলাবাজির অভিযোগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সীতারামনের বিরুদ্ধে ইতিমধ্যে FIR দায়ের করা নির্দেশ দিয়েছে আদালত। এবং এই সেই জায়গাতে দাঁড়িয়ে তোমাকে আমি একেবারে বিস্তারিত যাব যে আদালতের এই যে নির্দেশ, এই নির্দেশের পরেই কিন্তু কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার সদস্য নির্মলার ইস্তফার দাবিতে ইতিমধ্যেই সরব হয়েছে। দেখো, ইতিমধ্যেই তোমার গত পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনী বন্ড প্রকল্প এবং সেই প্রকল্পকে অসাংবিধানিক আখ্যা দিয়ে খারিজ করেছিল শীর্ষ আদালত। আর সেই সঙ্গে বন্ড কেনাবেচা সংক্রান্ত সমস্ত তথ্য প্রকাশ করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং নির্বাচন কমিশনকে নির্দেশ দেয় প্রধান বিচারপতি তোমার ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ, এবং সেখানে পাঁচ বিচারপতির সাংবিধানিক বেঞ্চ এই নির্দেশ দিয়েছিল। আর তারপরেই এক প্রকার বলা যায় যে এই রায়ে নির্বাচনী বন্ড ব্যবস্থাকে কুইড প্রো কুও বলে মন্তব্য করে সুপ্রিম কোর্টে তোমার সুপ্রিম কোর্ট এই তাকে দাবি করে এবং কোনো কিছুর বিনিময়ে কাউকে সুবিধা পাইয়ে দেওয়ার ব্যবস্থা হিসেবে দেখানো হয়েছিল এই পুরো বিষয়টিকে কেন্দ্র করে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখো, নির্মলা সহ কয়েকজনের বিরুদ্ধে তদন্ত চেয়ে বিশেষ প্রতিনিধি জনপ্রতিনিধি আদালতের দ্বারস্থ হয়েছিলেন। সেই সময় দাঁড়িয়ে আদালত দুর্নীতি প্রতিরোধে আইনের সতেরো ধারায় FIR রুজু করে তিন মাসের মধ্যে নির্মলা এবং অন্য যারা অভিযুক্তরা রয়েছেন তাদের বিরুদ্ধে তদন্তের রিপোর্ট জমা দিতে বলা হয়। তার দুদিন আগে দুটি স্বেচ্ছাসেবী সংস্থা সুপ্রিম কোর্টে আবেদনে জানিয়েছিলেন যে নির্বাচনী বন্ড সংক্রান্ত যে তথ্য, সেই তথ্য বিশ্লেষণ করে দেখা গিয়েছে অধিকাংশ ক্ষেত্রে সুবিধা পাওয়ার জন্য যে বন্ডের মাধ্যমে শাসক দল টাকা দিয়েছে সেক্ষেত্রে কর্পোরেট সংস্থাগুলি জড়িত রয়েছে এমনটাও কিন্তু বলা হয়েছিল। তবে সেই আবেদনও খারিজ করে এক প্রকার শীর্ষ আদালত। এবং গত তোমার দুই আগস্ট যেটা জানা যায় যে নির্বাচনী বন্ডের মাধ্যমে অনুদান দেওয়া এবং নেওয়ার সময় তোমার তা ক্ষতিকারক ছিল কিনা তা নিয়ে তদন্ত হতে পারে এমনটাই কিন্তু খবর। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে নির্মলা সীতারামন তার বিরুদ্ধে এবার সরব হয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে এবার সরব হয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখো তোমার এই যে কর্ণাটকের জনাধিকার সংঘর্ষ গঠন সংগঠন তার তরফে তোমার আদর্শ আইয়ার নামে এক ব্যক্তি বেঙ্গালুরুর একটি আদালতে নির্মলার বিরুদ্ধে এই অভিযোগ এনেছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে শনিবার এক প্রকার বলা যায় যে এই নির্দেশ দেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত নির্মলা সীতারামনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে আগামী দিনে কি ভাবছেন তিনি বা তার কি বক্তব্য উঠে আসে তার দিকে কিন্তু নজর রাখতে হবে। শতাব্দী,
একদম সুপ্রীতি, সেই জায়গায় বিরোধীদের তো প্রথম থেকেই এই নির্বাচনী বন্ড নিয়ে একের পর এক অভিযোগ ছিল, সেই জায়গায় এবার খোদ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে এবার জড়ানো হয়েছে বা সেক্ষেত্রে তিনি তাকে অভিযুক্ত বলা হচ্ছে। আদতে আজকের দিনে দাঁড়িয়ে বিরোধীদের এই অভিযোগকে কি এবার মান্যতা দেবে সুপ্রিম কোর্ট, কি মনে হচ্ছে?
দেখো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার যদি বলতে হয়, বরাবরই বিরোধীরা যেরকম তার বিরোধিতা করে এসেছিল এবারও তার তোমার অন্যথা হয়নি। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে একটি বিষয় উঠে এসেছে এখানে, সেক্ষেত্রে তোমার যদি সৎ কোনো প্রতিফলন দেখা যায় সকলেই এক একদিন এই নিয়ে অনুশোচনা অনুশোচনা করবে, এমনটাই কিন্তু বলতে শোনা গেছে তোমার নরেন্দ্র মোদীকে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি এও দাবি করেছেন যে তিনি কখনোই বলেননি যে এই সিদ্ধান্ত পুরোপুরি ত্রুটিমুক্ত, বিরোধী দলগুলি নির্বাচন বন্ড নিয়ে মিথ্যা প্রচার করছে, এমনটাও কিন্তু প্রধানমন্ত্রী জানিয়েছিলেন। অন্যদিকে যদি দেখি কংগ্রেসের বক্তব্য, কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনি লোকসভা ভোটের আগে যেটা জানিয়েছিলেন যে এই যে নির্বাচনী বন্ড তা আদৌ কোনো স্বচ্ছতার কর্মসূচি নয়, বরং বিশ্বের সব থেকে বড় তোলাবাজির চক্র, এমনটাই কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ ছিল। নরেন্দ্র মোদী তার মাস্টার মাইন্ড তোমার নির্মলার বিরুদ্ধে এফআইআর দায়েরের জন্য আদালতের নির্দেশে বিরোধীদের যে অভিযোগ, সেই অভিযোগ কার্যত মান্যতা পেল বলে রাজনৈতিক পর্যটক পর্যবেক্ষকদের একটা অংশ মনে করতেন। এই যে শাসক বিরোধী তরজা নির্বাচনী বন্ডকে কেন্দ্র করে, সেই তরজা কিন্তু চলছে এবং চলতেই থাকবে। তবে আপাতত পক্ষে নির্মলা সীতারামনের বিরুদ্ধে যে এফআইআর দায়ের করা হয়েছে বা যে নির্দেশ এই মুহূর্তে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে আপাতত কি পদক্ষেপ হয় আগামী দিনে বা এতে দেশীয় রাজনীতিতে কতটা প্রভাব পড়বে, শাসক বা বিরোধী দলের ক্ষেত্রে তার কি ভূমিকা বা কি প্রভাব পড়তে চলেছে আগামী দিনে, তা কিন্তু সময়ই বলবে। শতাব্দী।
ঠিক তাই, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং নির্বাচনী বন্ডের মাধ্যমে এবার তোলাবাজির অভিযোগ উঠেছে খোদ কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বিরুদ্ধে। ইতিমধ্যে এফআইআরও দায়ের করা হয়েছে এবং পাশাপাশি এখন এই নির্বাচনী বন্ডকে কিন্তু কার্যত যে ইস্যু এবার সামনে এসেছে তাকে কিন্তু কোনোভাবেই হাতছাড়া করতে নারাজ এবার বিরোধী রাজনৈতিক দলগুলো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।